আসসালামু আলাইকুম, চলে এসেছি চমৎকার একটি অ্যাপার্টমেন্টের শিডিউল নিয়ে। আমি আছি একদম যারা টপ ফ্লোর পছন্দ করেন তাদের জন্য আজকে অ্যাপার্টমেন্ট দেখাবো। এবং টপ ফ্লোরে অন্যান্য সকল সুযোগ সুবিধার সাথে একটা বড় সুযোগ সুবিধা হলো এখানে আপনি এই যে ছাদটা খুব ফুললি একটা ডেকোরেট করে ছাদ ইউজ করতে পারবেন। তো আজকে একটা লাক্সারি অ্যাপার্টমেন্ট দেখাবো। তো অ্যাপার্টমেন্টের প্রথম শিডিউলটা আপনাদের সাথে শেয়ার করছি। এই অ্যাপার্টমেন্টটা 1400 স্কোয়ার ফিটের, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা বেডরুম এবং একদম লাক্সারি একটা ভাব। তো চলুন, এই হলো লবি স্পেস, লিফট, সিঁড়ি, এই হলো আমাদের এন্ট্রি এবং এই সাথে অর্ধেক ওপেন ছাদ এবং উপরে আরেকটা ছাদ আছে। এই ওপেন ছাদটার এই অবস্থা। চলুন এবার বিস্তারিত যাই। এই স্থান থেকে এন্ট্রি হয়ে যে এই স্থানটা পাবেন সেটা হলো, বুঝতেই পারতেছেন, that is drawing space এবং সুবিশাল ওপেন হাইটের একটা ড্রয়িং স্পেস। ড্রয়িংয়ের সাথে এই স্পেসটা ডাইনিং এবং ডাইনিং একটা সুন্দর ডেকোরেশন করা। এই ফুল ডেকোরেশনটা আপনি ইউজ করতে পারবেন। এবং এর সাথে রয়েছে একটা ওপেন কিচেন। যারা ওপেন কিচেন পছন্দ করেন এবং ডেকোরেশন করা একটা কিচেন পছন্দ করেন তাদের জন্য ঠিক যেভাবে আছে সেভাবেই অ্যাপার্টমেন্টটা নিতে পারেন। এই অ্যাপার্টমেন্টটার শিডিউল হলো 3টি বেডরুম, 3টি বাথরুম, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা, সাথে পার্কিং সুবিধা রয়েছে। এই কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। That is master bedroom. Master বেডরুমের সাথে রয়েছে একটি ফ্রন্ট সাইডমুখী জানালা। এই অ্যাপার্টমেন্টটি মনসুরাবাদে, যারা আদাবর মনসুরাবাদে অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি। এবং এটা হলো ওয়াশরুম। আপনাদের গাদাতে জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটি 1400 স্কোয়ার ফিটের। এই অ্যাপার্টমেন্টটির সাথে রয়েছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, separate drawing, dining, kitchen facility এবং একটি পার্কিং সুবিধা সহ। আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুম, মানে চাইল্ড বেডরুম। আমরা সম্পূর্ণ ডে লাইট অ্যাপার্টমেন্টটি দেখছেন এবং পরিপূর্ণ আলো এই অ্যাপার্টমেন্টটি থাকে। আপনি দিনটা 24 ঘন্টাই আলো থাকবে না, দুঃখ মানে 12 ঘন্টা আলো পাবেন। এটা একটা বারান্দা, এটাকে ওপেন করে রাখা হয়েছে। আপনারা চাইলে এটা ওপেন অথবা এটাকে বারান্দা হিসেবে ইউজ করতে পারেন। এটা হলো সেকেন্ড বেডরুমের ওয়াশরুম।
আমরা দেখলাম কিচেন, ড্রয়িং, ডাইনিং সব কিছু দেখলাম। এই হলো আবার দেখাচ্ছি ডাইনিং, এটা হলো ড্রয়িং সেপারেট। আমরা কথা বলতে বলতে চলে আসলাম ৩ নম্বর বেডরুমে। এটা হলো অ্যাপার্টমেন্টের ৩ নম্বর বেডরুম এবং এটা হলো কমন ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অ্যাপার্টমেন্টটি আশা করি ভালো লাগবে। অ্যাপার্টমেন্টের সকল আলো বাতাস থেকে সকল কিছু সুন্দর এবং মানে সৌন্দর্য বিদ্যমান। তো সো that আপনার যদি অ্যাপার্টমেন্টে এবং মনসুরাবাদ অ্যাপার্টমেন্ট ভালো লেগে থাকে তাহলে আমাদের নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। গুড প্রপার্টির সাথে থাকুন। Good property property related সকল ধরনের সার্ভিস দিয়ে থাকে। তাই আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে কিংবা বিক্রি করতে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।